একদম পচাই।
3 নাম্বার
কন্ট্রাক্টরের ফোন দেন।
ফোন দিয়ে আনো।
এই
এলাকাবাসীও বলছে
এক নাম্বার জীবনে ভাঙবে না। চলবে না। আর 3 নাম্বার আগে লোক নিয়ে
দাদা এই হ্যাঁ তোমরা নাম্বারে ফোন দাও।
আমরা তোমরা একটু
একটু ভাঙ্গা, ওই ভাঙ্গাটা বলে বান্ধে না।
কাকা, কাকা, আপনার নাম কি?
এই দিক দিয়া।
ভাঙ্গাটা কোন জায়গায়?
কাকা, কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ রতন আলী সিকদার।
এই কাজটা কে পাইছে? ঠিকাদারের নাম কি?
মুলাদি বাড়ি, এর নাম হইলো সোলাইমান।
এইটা কয় নাম্বার ওয়ার্ড?
এরা কইতারা আমার বাড়ি হতারাট, এনে কয় নম্বর ওয়ার্ড আমরা?
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ইয়ামিন।
এই কাজ কে পাইছে?
এই কাজ মুলাদির সুলাইমান ভাই পাইছে।
কয় নং ওয়ার্ড এটা?
এটা 7 নম্বর।
হ্যাঁ, ইউনিয়ন?
বিদ্যানন্দ।
আচ্ছা, আপনারা যে যে দিয়ে কাজ করতেছেন এটা কয় নম্বর ইট আনছেন? আপনি তো যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন বলতেছেন, এটা কত নম্বর?
এটা ইটটা 2 নম্বরই।
যে এই বিষয়ে আপনি ঠিকাদারকে কোনো অবগত করছেন?
2 নম্বর ইট। আর ঠিকাদার বলছি যে ইটটা একটু খারাপ হয়েছে।
পরে কি বলছে?
ভালো ইট আসবে।
মানে আপনি তো দিয়েই দিচ্ছেন, তবে ভালো ইট কবে আসবে, কখন আসবে সেটা কখন কোথায় দেবেন?
আমার বলছে যে ভালো ইট আসবে, তুমি কাজ করো। আমি কাজ করতে আছি।
তা আপনি যে কাজ করতেছেন, আপনি একটু এদিকে আসেন। ওই যে ওই জায়গাটা দিচ্ছেন, আপনি এদিকে আসেন, সামনে যান।
সামনে যান, সামনে।
2 নম্বর ইট দিয়ে যে আপনি কাজগুলো করতেছেন সেটা বলেন। এই যে 2 নম্বর ইট দিয়ে আপনি তো পুরো কাজটাই করতেছেন, তাই না?
ফুল রাস্তাটাই
বলেন আপনি সেটা।
হ্যাঁ, এইগুলো 2 নম্বর ইট, সামনে
এই যে বুঝে কি দিয়া
না, সামনে সামনে যে ইটগুলো দেওয়া আছে ওখানেও আপনার
মেলে না দেখা বালি মেলে যেটা না মেলে
সেটা না, আপনি যে আপনার এই যে পাইপ যে কাজটা দিচ্ছেন ওটাও আপনার 2 নাম্বার, তারপর এই যে ওটাও 2 নাম্বার দিয়ে আপনার পুরো সলিংটা দিচ্ছেন, তারপরে এইটা আসবে 1 নাম্বার, সেটা কোথায় দেবেন?
আরো রাস্তা আছে তো, মানে বলছে সে আমার বলছে যে 2 নম্বর ইট আইছে, পাবলিক না বলছে, আমি আবার 1 নম্বর ইট পাঠাইব।
তাহলে আপনি এটা ফেরত দিয়ে আপনার তো উচিত ছিল যে যখন এটা 2 নাম্বার বলা হয়েছে তাহলে এটা ফেরত পাঠানো উচিত ছিল না?
হ্যাঁ, এটা উচিত ছিল।
তো তারপর কাজ করতেছেন?
আমার তো কাজ করতে বলছে, আমি তো এটা কন্ট্রাক্ট রাখছি, আমার যে ইট দেয় আমি ওটা দিয়ে কাজ করতে পারবো, আমার তো সমস্যা।
তুমি সাব কন্ট্রাক্টর না? তা তুমি
আমরাও কইবেন মহিলারা
সাব কন্ট্রাক্টর বলছে 2 নম্বর ইট দিয়ে কাজ।
আপনার মুখে যা বলতেছেন এটা কি ঠিকমতো কাজ হইতেছে কিনা?
ঠিক মতো হয় না। কন্ট্রাক্টরের টাকা কি সরকার কম দেয় না বেশি দেয় না না দেয়, কন্ট্রাক্টর আমরা কি?
তাহলে এটা তো আপনাদের রাস্তা, আপনাদের অধিকার। তো আপনাদের এই রাস্তা তো দুদিন পর থাকবে না।
সুখের বাগি দিয়ে গেছে সরকার যে তোমরা জীবনভর সুখ করবে, আমাকে তো দুঃখ দেয় কন্ট্রাক্টরে, হে পচা মাল দিয়ে হে তো এই দুঃখ কাম করে।
এই তো রাস্তা, এই যে সামনে দিয়ে রাস্তা করছে, একটু একদিন বৃষ্টি নামলেই তো সামনে
আমরা তিন চারজন।
হ্যাঁ।
আমি।